এসআইআর সংক্রান্ত যে বিষয় এই মুহূর্তে চলছে তা শুধুমাত্র ভোটার তালিকা সংশোধনের বিষয় নয়, ঘুরপথে এনআরসি করার প্রক্রিয়ায় চলছে। আমরা দেখেছি আসামে যে এনআরসি হয়েছিল সেখানে যে ধরনের নথি, যে কটি নথি চাওয়া হয়েছিল 2025 সালে যে এসআইআর, তাতে কিন্তু সেই নথিগুলি চাওয়া হচ্ছে। এর আগে 2002-এর উদাহরণ অনেকে দিচ্ছেন, কিন্তু 2002-এর ক্ষেত্রে এই ধরনের নথি চাওয়া হয়নি। কার্যত নাগরিকত্ব যাচাইয়ের যে প্রক্রিয়া এসআইআর এর নামে চলছে, সেখানেই আমরা বুঝতে পারছি যে এইখানে যেটা চলছে সেটা শুধুমাত্র ভোটার তালিকা সংশোধন নয়, এবং আগামীতে যে আসন পুনর্বিন্যাস যেটা লোকসভার ক্ষেত্রে হওয়ার কথা রয়েছে জনসংখ্যার নিরিখে, সেইখানে বাংলার যে রাজনৈতিক ক্ষমতা সেটাকে খর্ব করার প্রথম বা প্রাথমিক ধাপ হিসেবে আপনারা এটাকে দেখতে পারেন। বাংলার যে জনসংখ্যা, বাঙালির যে জনসংখ্যা, সেটাকে ভোটার তালিকার নিরিখে যদি একবার কমিয়ে দেওয়া যায় তাহলে আগামীতে জনগণনাতেও কমিয়ে দেওয়া যাবে, এবং জনগণনাতে কমিয়ে দেওয়া গেলে কার্যত লোকসভায় বাংলায় আপনি হয়তো আপনার ভোটার তালিকায় নাম রয়েছে, কিন্তু কাকে ভোট দিলেন না দিলেন তাতে কিচ্ছু যাবে আসবে না, কারণ বাংলার রাজনৈতিক ক্ষমতা তখন কার্যত শূন্য হয়ে যাবে। শুভেন্দু অধিকারী তিনি একজন জাতির রাজাকারের মতো কাজ করছেন, তার কাজ বিজেপির হয়ে কথা বলা। বিজেপি আদ্যন্ত বাংলা বিরোধী একটি দল, এসব কার্বলিক অ্যাসিড, সাপ ক্ষোভ এসব বলে কোনো লাভ নেই, কারণ বাংলার মানুষ যখন এই বিপদের মুখে পড়ছেন, পড়বেন এবং বুঝতে পারবেন কাদের জন্য পড়েছেন, তখন দৌড় কীরকম করাবেন, কতটা কার্বলিক অ্যাসিড কে কোথায় ছড়াবেন, শুভেন্দু অধিকারী দেখতে পাবেন সেটা।
শুভেন্দু অধিকারী বলছেন যে 2026-এর ভোটে বাংলাতে বিজেপি জিতবে এবং বাংলার মানুষরাই তাদের জেতাবে।
দেখুন, বাংলার মানুষ কাকে জেতাবেন, 26-এ কে জিতবে সেটা পরবর্তী কথা, কিন্তু বর্তমানে যে এসআইআর এর নামে ঘুরপথ এনআরসির প্রক্রিয়া চলছে তাতে বাংলার মানুষের জেতার কোনো সম্ভাবনা নেই। এই ফর্মে যে এসআইআর চলছে সেটা যদি নির্বাচন কমিশন বিজেপির নির্দেশে সফলভাবে করে ফেলতে পারে, তাহলে 26-এর নির্বাচন, পরবর্তীকালে 29-এর নির্বাচন ইত্যাদি ইত্যাদি সম্পূর্ণ গুরুত্বহীন হয়ে যাবে। কারণ রাষ্ট্রীয় স্তরে বাংলার এবং বাংলার মানুষের পলিটিক্যাল সে বলতে যেটা বোঝায়, পলিটিক্যাল বার্গেনিং পাওয়ার বলতে যেটা বোঝায়, সেটা কোনো রকম অবশিষ্ট থাকবে না। আজকে যারা এই প্রক্রিয়াকে সমর্থন করছেন, যারা বিজেপিকে সমর্থন করছেন, তারাও জেনে রাখুন, যদি আপনার নাম ভোটার তালিকাতে থেকেও থাকে সেই ভোটের মূল্য কিন্তু শূন্যই হবে। অর্থাৎ যার নাম তালিকাতে নেই আর যার নাম আছে, দুজনেরই ভোটের মূল্য এবং রাজনৈতিকভাবে শূন্য হয়ে যাবে। আনুমানিকভাবে 2011 সালের যে জনগণনা, তাতে বাংলায় মুসলমান মানুষের সংখ্যা যদি আমার খুব ভুল না হয় থাকে, আমি যদি মোটামুটি 25% ধরি, সেটা ওই 2 থেকে 2.5 কোটি মানুষ হওয়ার কথা আনুমানিকভাবে বলছি। তাদের 25% মানে প্রায় 50 লক্ষ মানুষ। 50 লক্ষ মানুষে মুসলমান হিন্দু পরে হবে, 50 লক্ষ মানুষ রাজ্য ছেড়ে চলে যাচ্ছেন, তারা কিভাবে গেলেন? তারা কি হাওয়ায় মিলিয়ে গেলেন? তারা কি উবে গেলেন? তারা কি ধুলায় মিশে গেলেন? তাদের তো কিছু হবে একটা যেতে হবে। আর যদি গিয়ে থাকেন কোথায় গেলেন, কিভাবে গেলেন, রুটটা কি? এই যে অবান্তর কথাগুলি শুভেন্দু অধিকারী বলেন, আমার জানা নেই তাতে তার কোনো পয়েন্ট বাড়ে কিনা, কিন্তু সাধারণ মানুষের কাছে তিনি ক্রমশ একটি ভাঁড়ে পরিণত হচ্ছেন।
দেখা যাচ্ছে যে 2002 সালে যেসব মানুষদের নাম ছিল, আমরা দেখছি যে কোচবিহার, মাথাভাঙ্গা, হাবড়ার অনেক লোকের নাম কমিশন যে তথ্য পেশ করছে সেখানে নেই, এরকম পরিবর্তন কি বলবে?
তিনি জালিয়াতি করেছে। কমিশন কার্যত বিজেপির শাখা সংগঠন হিসেবে কাজ করছে, দীর্ঘ সময় ধরেই করছে। 2024 সালের লোকসভা নির্বাচন থেকেই যে ভোট চুরির অভিযোগ বারবার করে উঠেছে, মহারাষ্ট্রের বিধানসভা হতে পারে, হরিয়ানার বিধানসভা হতে পারে, বিহারে যে এসআইআর এর নামে যে জিনিসটা হয়েছে সেখানে হতে পারে, একই জিনিসের পুনরাবৃত্তি আমরা বাংলার ক্ষেত্রে দেখছি। 2002 সালের তালিকা বলে তারা যেগুলো আপলোড করেছেন, বহু জায়গা থেকেই অভিযোগ আসছে যে সেখানে কিন্তু প্রকৃত ভোটার তালিকা তারা আপলোড করেনি, অর্থাৎ আগে থেকে ইচ্ছে করে নাম বাদ দিয়ে দিয়েছে। কার্যত মানুষকে বিভ্রান্ত করে রাখা, এই ধরনের বিভ্রান্তির মধ্যে আপনি যত ছুটোছুটি করবেন, যত দৌড়াদৌড়ি করবেন, তাতে আতঙ্ক বাড়বে এবং এই আতঙ্কটাকেই কাজে লাগিয়ে কার্যত যে রাজনৈতিক কার্যসিদ্ধি বিজেপি করতে চায় সেটা তারা নির্বাচন কমিশনের আড়ালে করতে পারবে।
বিজেপি নেতা মনোজ টিগ্গা বলছে যে তৃণমূলের জারিজুরি শেষ হয়েছে, 2026-এ হারবে, বাংলার মুখ্যমন্ত্রী কে হবে বাংলার মানুষরা ঠিক করবে, কোনো রকম মুসলিম রোহিঙ্গা না।
দেখুন, এক্ষেত্রে বাংলার মানুষই সবসময় ঠিক করে এসছে এবং বাংলার মানুষের ভোটেই কিন্তু উত্তরবঙ্গে একাধিক নির্বাচনে বিজেপি ভালো ফল করেছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু সেই উত্তরবঙ্গেই এই বিজেপির সাংসদ বিধায়কদের বিরুদ্ধে যে ধরনের ক্ষোভ প্রকাশ আমরা দেখেছি, আমি কোনো রকম শারীরিক আঘাতকে সমর্থন না করেই বলছি, কিন্তু সেখানকার যারা জনপ্রতিনিধি মূলত বিজেপির, তাদের কর্মকাণ্ড নিয়ে যে ক্ষোভ সাধারণ মানুষের মনে রয়েছে সেটা মনোজ টিগ্গা সবচেয়ে ভালো বুঝতে পারছেন। কারণ উত্তরবঙ্গে পর্যন্ত বিজেপির পায়ের তলা রাজনৈতিক মাটি আজকের দিনে 2 বছর আগেও যা ছিল সেটা আর নেই, বহুলাংশে সেটা আলগা হয়ে গেছে। এই জায়গা থেকে আস্ফালন করা ছাড়া মনোজ টিগ্গাদের অন্য কোনো উপায় নেই। 2026-এ আর যাই হোক, বাংলা বিরোধী বিজেপি বাংলার দখল নিচ্ছে, এটা বাংলার মানুষ হতে দেবেন না।
কিন্তু দাদা, শুভেন্দু অধিকারী হুঙ্কার দিচ্ছেন যে নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করালে কোনো মানুষ তাকে ভোট দেবে না, কি বলবেন?
কে কোথায় কাকে দাঁড় করাবে সেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না, কিন্তু নন্দীগ্রামের কথা শুভেন্দু অধিকারী বলার আগে তিনি তো ভবানীপুরে দাঁড়াবার কথাও বলেছিলেন। আজকে তিনি নিজে ঘোষণা করে দিন যে তিনি নিজে ভবানীপুরে গিয়ে দাঁড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বা তৃণমূল কংগ্রেসের কোনো প্রার্থীর বিরুদ্ধে তিনি নির্বাচনে লড়বেন। সেগুলি যদি করতে পারেন তাহলে আমরা বুঝবো তার কথার কিছু দাম আছে। কিন্তু কার্যত যে সার্কাসে তিনি নিজেকে পরিণত করেছেন, আমার লজ্জা লাগে এটা ভেবে যে পশ্চিমবঙ্গের মতো একটি রাজ্যের বিরোধী দলনেতা, তার তো একটি সাংবিধানিক পদ আছে, সেই বিরোধী দলনেতার পদে এরকম একজন ভাঁড় তিনি নিযুক্ত হয়েছেন, এটা আমাদের জন্য লজ্জার। নির্বাচনে জেতাহারা থাকতে পারে, কিন্তু কোনোভাবেই পদের যে মর্যাদা সেটাই ভাড়ামোর পর্যায়ে যদি কেউ নামিয়ে আনেন তা সামগ্রিকভাবে জাতির পক্ষে লজ্জার।